এবার নিজের স্বপ্ন পূরণ করল মিঠাইয়ের তোরসা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ছোটবেলা থেকেই অভিনেত্রী Tonni Laha Roy মানে মিঠাই অভিনেত্রী তোরসার বড় একটা স্বপ্ন ছিল, আর সেটা হলো তিনি অনেক টাকা উপার্জন করে তার স্বপ্নটা পূরণ করবেন। মিঠাই ধারাবাহিকের হাত ধরেই Tonni Laha Roy তোরসা চরিত্রে তুমুল জনপ্রিয়তা পান। অবশেষে অভিনেত্রী এতদিন সংগ্রাম আর লড়াই আর পরিশ্রম দ্বারা নিজের স্বপ্ন পূরণ করে ফেললেন, সাথে নিজের বাবা মায়েরও। তাদের সবার ইচ্ছা ছিল কলকাতার বুকে একটা বাড়ি হবে। অবশেষে অভিনেত্রী নিজের নামে একটা বাড়ি কিনলেন আর সেই বাড়ির ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তার নিজস্ব ইউটিউব চ্যানেলে। এই সময় দেখা যায় অভিনেত্রী তন্বী লাহার মা ভীষণ অসুস্থ ছিল, কিন্তু অসুস্থতা নিয়েই মেয়ের ইচ্ছা পূরণের সময় সামিল হয়। তো বন্ধুরা, মিঠাই অভিনেত্রী তোরসা মানে Tonni Laha Roy এবার নিজের স্বপ্ন মানে নিজের নামে কলকাতায় বাড়ি কিনলেন। এই খবরটা জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।